ফ্রিজে এক টুকরো মাছের মাথা ছিল, রুই মাছের মাথা। আর আজকেও খানিকটা রুই মাছ নেওয়া হয়েছিল, তো তার মধ্যে এক টুকরো মাছের মাথা দিয়েছিল। তো ভাবলাম একটু পুঁই শাক করি, ওই জন্য পুঁই শাক, কুমড়ো, আলু কেটে রেখে দিয়েছি। আর মাছের মাথাটা ভেজে নিলাম। তো মাছ ভাজার ওই তেলটাতেই আরও খানিকটা তেল দিয়ে নিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, রাঁধুনি আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। তারপর আগে থেকে কেটে রাখা পুঁই ডাঁটা, আলু আর কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। তারপর আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে নুন আর হলুদটা ভালোভাবে মিশে যায়। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে এটাকে ভেঙে নেব। আজকে পুঁই শাকটা আমি শুধুমাত্র ফোড়ন দিয়েই রান্না করব, কোনো বাটা মশলা দেবো না। মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ শাক অনেকটা, দেখুন কড়াইতে ধরছে না। আর একটু পরে শাকটা কমে একদম অল্প একটু হয়ে যাবে। ঢাকা দেওয়ার কারণে শাক থেকে যে জলটা বেরিয়েছে তাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে আলু কুমড়ো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি শাকের মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। যে কোনো শাকেই একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো মাছের মাথা দিয়েছি যেহেতু খুব বেশি মিষ্টি দেবো না, ওই জন্য হাফ চামচের একটু কম কমই চিনি দিলাম। শাকের মধ্যে সব সবজিগুলো তো আগেই সিদ্ধ হয়ে গেছে আর শাকটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখা হবে নতুন ভিডিওতে। তো টাটা।